Good morning. সকালবেলায় ওয়েদারটা দেখতে এসেছি। হ্যাঁ, মানে 5টা থেকে এত ঝড়, ঝোড়ো হাওয়া দিচ্ছে, এমনি এইভাবে ঝড় উঠলো। তারপরে দেখলাম না, এখন আবার কমে আছে। আর হচ্ছে ঠিক গুড়ি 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 বৃষ্টি পড়ছে, তাই স্কুলে নিয়ে যাবো না। পাখিগুলো দেখো, যখন সকালবেলা ঝড় উঠেছে, ঝোড়ো হাওয়াটা হচ্ছে, পাখিগুলো কি ডাকছে। সাদা পায়রাটা কি দারুণ দেখতে লাগছে, যখন আকাশে ওড়ে দারুণ লাগে। চল ভেতরের দিকে যাওয়া যাক। সেই ফুলগুলো আমার কি বলবো, একদম সেই কালারগুলো খুব সুন্দর, থোকোগুলো আরো সুন্দর লাগে। এগুলো এতটা নিচু যেতে পারছি না। ওরে বাবরে বাবরে, কি সুন্দর লাগে। এই গাছটা একদম টিনের মধ্যে ধপাস ধপাস করে পড়ছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে কি বলবো। সকালবেলায় গাছগুলো দেখতে এলাম, ঝড়ে আমার গাছগুলো ঠিক আছে কিনা, ঝড় মানে ঝোড়ো হাওয়া, গাছগুলো ঠিক আছে কিনা। বলছি আজকের কি খাবা? অন্যদিনে সন্ধ্যে হতে না হতেই আর রাতে কি খাবো। আজকের আমি ভোরবেলায় সকালবেলাতেই জিজ্ঞাসা করছি আজকের কি খাবা এই ওয়েদারে। বলো আজকের কি খাবা? খিচুড়ি খাবা? খিচুড়ি আলুর দম খাবা? হ্যাঁ, এ বাবা সে ঘুমিয়ে ঘুমিয়ে শুনে বলে না।
খাবি না?
এই ওয়েদারে তুমি মেয়েটাকে বার করবে, পরীক্ষার মুখে ঠান্ডা না লাগাই ভালো। আর আজকে এরকম ওয়েদারে কেউ যাবে না, কারণ এই টাইমটা তোমার সবাই পার হয়, সেই টাইমে এইরকম ওয়েদার। যাদের এ থাকবে তারা যাবে, বেশিরভাগ মানুষ।
ঠান্ডা লাগছিল, পালিয়ে এসেছি। হাওয়া দিচ্ছে, আর এর জন্য ভুতু আছে একটা ভুতু, আমাদের বাড়িতে একটা ভুতু এসছে। দেখবে ভুতুটাকে? আমাদের বাড়িতে ভুতুটাকে দেখবে? এই দেখো ভুতু, ভুতুটা দেখো তো, ভুতুটাকে কেউ চিনতে পারো কি না? উপর থেকে দেখো তো, চারদিকে দেখাচ্ছে ভুতুটাকে। ও বাবা, ভুতু আবার হাসতে পারে ভালো। ভুতু কই? ওলি বাবালি, তাই বোকা বানালে কাকে? মামাকে? মামাকে?
হ্যাঁ।
ও বাবা, মামাকে বোকা বানালো। ওই সোনামা বড় হয়ে গেল তো। দাঁড়াতে বললাম তো তোকে, একটু দাঁড়া, ওখানে দাঁড়া, নিচে নাম, নিচে নাম, আমি টান টান করে পেতে দিয়ে নিচে নাম, যা নিচে নাম,
কেন? কেন?
দাঁড়া, আমি টান টান করে পেতে দিই, একটু কথাটা শোন না, কথা শুনতে তো অসুবিধা নেই, একটু দাঁড়া না।
মামার কোম্পানির বিস্কিট রেডি, ওকে দিয়ে দেবো, দিয়ে আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নেব।
কখন থেকে বলছে একটু গেঞ্জিটা, এই গেঞ্জিটা পর, হাতওয়ালা গেঞ্জিটা পর, কিছুতেই পরবে না। এই মাই এবিসি, তারপরে soon a great woman I will be. ভালো করে বলো আবার।
Zero B zero R B O 5 E C 2 I 8 in horse
In a one horse দেওয়া আছে, তুই কি একটা বললি, হর্স বললি আর ওপেন স্লেজ বললি। ইয়েলো কালার কি?
ইয়েলো কালার বললাম।
কি বললি বল?
খিচুড়িটা বের করতে বললি।
না, ইয়েলো খিচুড়িটা একটু হয়েছেটা কি, একটু লাল লাল মতন হয়েছে, মানে লাল শাক ছিল গাছে ছিল, তো সেই লাল শাকের একটা টুকরো রেখে দিয়েছিলাম, তো সেই লাল শাক আছে আর একটু টমেটো দিয়েছি, আর এই সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে আর ওই যে ডাল আর চাল দিয়ে একটু খিচুড়ি বানিয়েছি।
হ্যাঁ,
তো সেইটা ওর পছন্দ হচ্ছে না। কি সুন্দর দেখতে হয়েছে, আমাদেরকে কেউ করে দেয় না, আর ওকে করে দিচ্ছি ও খাবে না। এই হচ্ছে কালারটা, কি খারাপ কালার হয়েছে।
নুন দিসনি?
নুন দিইনি, মিথ্যে কথা বলবে না। আর নুন দাওনি।
না।
হ্যাঁ, কি দুষ্টু, নুন হয়েছে এখন হাসছে। আমি এবার একটু খেয়ে দেখলাম, আর নুন দিইনি, মারবো আমি। চলো ওপরে ওঠো।
আমার তো চালিয়ে
আমি বলেছি আজকে মানে পড়তে বসে বা দুঘা লাগিয়েছি, দিয়ে বলছে আজকে টিভিও দেখতে দেবো না আর এও দেবো না, মোবাইল দেখতেও দেবো না, সারাক্ষণ এরকম থাকবি, খেয়ে নে, খেয়ে নিয়ে আবার পড়তে বসবি। অনেক হলো, রান্না বান্না করতে হবে। চলো তুমি খাও, দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও টিভি দিচ্ছি, দাঁড়াও। রান্নাটা মানে জোগাড় করে নিই। খিচুড়ি বললাম সকালবেলায়, রাজি হয়েছে। হ্যাঁ, একটু মাঝে মাঝে নিজেরও পছন্দ অপছন্দ বা একটু বজায় না রাখলে হয় না, সবসময় শুধু ওরা খাবে, আর মাঝে মাঝে আমারও একটু ইচ্ছা হয়।
মা গরম হচ্ছে তো।
গরম আছে, একটু ঠান্ডা হতে দাও।
আলুর দমের মশলা কষানো শুরু হয়ে গেছে। হালকা করে একটু শুধু জিরে দিয়েছি, একটুখানি আদা দিয়েছি, টমেটো, আর ওপর থেকে একটু দই দেবো, এইটুকুই ঠিক করে রেখেছি। এদিকে আলুও ভাজা হয়ে গেছে। আর এদিকে তেঁতুলটা টক না হলে খিচুড়ি খেতে ওর ভালো লাগে না, তো সেই জন্য টমেটো দিয়ে তেঁতুল দিয়ে একটা টক করবো। মূলো আর বেগুন এখন নেই আপাতত, এখন ওটা দিয়েই কাজ চালাচ্ছি। তো একদম রেডি খিচুড়ি, আলুর দম, চাটনি আর ডিম ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের মেনু। এটা আমার জন্য স্পেশাল করেছি, অন্যদিনে ওদের মতোই করে করি, কিন্তু আজকে আমার মতো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নিজের প্রিয় খাবার পেয়েছি তো মনটাও খুশি। খাওয়া দাওয়া করে ওরা দুজনে ঘুমিয়ে গেল আর আমি পড়ানোর জন্য বেরিয়ে পড়েছি। যদিও আমি 1 ঘন্টার মতো শুয়েছি, টাইম পেয়েছি তো সেইটা। আর এদিকটায় আসার সময় মিষ্টি নিয়ে আসতে বলেছিলো, তো আমি এই দুধের মিষ্টিটা একটু এক্সট্রা নিয়ে এসেছি। আর ওই মিষ্টিগুলো নিয়ে আসার সাথে সাথে খেয়ে নিয়েছে সব।